কথা সবাই দিতে পারে, হাতে হাত রেখে, চোখে চোখ রেখে, কিন্তু সেটি রাখতে পারে কজন, রক্ষা করতে পারে কজন? পাইনি, কাউকে পাইনি, দেখিনি, কেউ রাখেনি। যাক মানে আর প্রেম টেম করবো না কোনোদিন, যেটা হয়েছে হয়েছে, যা হয়েছে হয়েছে, ভালো হয়েছে, মানিয়ে নিছি আমি। মানিয়ে নিয়ে এখন আর কারোর সাথে প্রেম প্রীতি ভালোবাসা স্নেহ মায়া মমতায় জড়াতে চাইনি, জড়াইনি, দরকার নাই, দরকার নাই। তাতে জীবন থাকলেও ভালো, আর যদি থাকে না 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 না, যদি না থাকে তাও ভালো। প্রেম আমি আর করব না, যদি জীবনে বেঁচে থাকি প্রেম করব না, প্রেম করব না, প্রেম করব, দুইবার কইছি প্রেম করব না, তিনবার না করলে কথার তো সেই গুরুত্ব থাকে না, হ্যাঁ, কথার কোনো একটা মাধুর্য থাকে না, কথার তাৎপর্য থাকে না। এই জন্য করলাম প্রেম আমি আর জীবনে করব না, একবারে আর ডিলিট করে দিলাম জীবনে প্রেম। আর যদি বা প্রেম করি, ওই মেয়ে মানুষের সাথে প্রেম ভাবা যায় না, জীবনে ভাববোই না যে আমি প্রেম করব। আর সেদিনকে তো আমার মনে প্রেম প্রীতি ভালোবাসা কিছু নাই, সব উঠিয়ে গেছে।